Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সম্পাদক মহোদয়কেও ওই গাড়িতে আসবার জন্য, এবং যারা বাইক নিয়ে যাবেন আপনাদের অনুরোধ করছি, আপনার বাইক ঘড়ি মোড় থেকে বাদিকে দাস ব্রাদার্স মোড়, দাস ব্রাদার্স মোড়, দাস ব্রাদার্সকে ডান, যারা বাইক নিয়ে আছেন অনুগ্রহ করে হ্যাঁ অনুরোধ করছি করিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক সম্মানীয় রবীন্দ্রনাথ ঘোষ, চেয়ারম্যান কুচবিহার পৌরসভা মহোদয়। এবারে আমরা ডেকে নেব আমাদের জেলা ক্রীড়া সংস্থার ভাইস প্রেসিডেন্ট, আমাদের আজকের অনুষ্ঠানের আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি সম্মানীয় কুণাল বন্দ্যোপাধ্যায় এসডিও কুচবিহার মহোদয়কে, কুচবিহারের সদরের এসডিও কুণাল বন্দ্যোপাধ্যায় মহোদয়কে এরপরে ব্যাচ পরিয়ে ও উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নেব আমাদের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি কুণাল বন্দ্যোপাধ্যায় মহোদয়কে। উনি ওনার ব্যস্ততার মধ্যে থেকেও আমাদের মাঝে যেভাবে উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমরা গর্বিত, আমরা আপ্লুত এবং আমাদের আমাদের এই মহতী অনুষ্ঠানের সূচনা ঘটাবেন। একটু করতালির মধ্য দিয়ে আমরা এই সুন্দর মুহূর্তটাকে আমাদের হৃদয়ের মণিকোঠায় তুলে রাখবো। আমি অনুরোধ করছি সবাইকে, বিনীত অনুরোধ, বিনম্র চিত্তে অনুরোধ করছি, পঁচাত্তর বছরের পরে একশো বছরে হয়তো আমরা কেউ থাকবো না, অনেকেই থাকবো না, কিন্তু আজকে যারা আছি তারা তো আজকে উপভোগ করতে পারি, এনজয় করতে পারি, লাইফ is enjoy. সুতরাং পঁচাত্তর বছরকে হৃদয়ের মণিকোঠায় তুলে রাখার জন্য আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রদীপ প্রজ্বলন করে আমাদের এই মহতী অনুষ্ঠানকে সুন্দরভাবে।
সাতই জানুয়ারি কুচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে একটি মশাল দৌড়ের আয়োজন করা হয়েছে। এই মশাল দৌড়ের আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হবে। পরবর্তী আগামী দিনগুলোতে নানান খেলাধুলার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, নানান ব্যক্তিত্ব এখানে আসবেন আমাদের গৌরবান্বিত করতে। পাশাপাশি আজকেও শহর এবং জেলার নানান ক্রীড়ামোদী ব্যক্তিগণ এখানে রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। সবাইকে নিয়ে আমাদের এই জেলা ক্রীড়া সংস্থার অনুষ্ঠান, যাতে কুচবিহারে খেলাধুলার প্রচার আরও বেশি ঘটে, মানুষ আরও বেশি খেলাধুলার সাথে যুক্ত হোক, তরুণ প্রজন্মের ছেলেপুলেরা আরও বেশি করে খেলাধুলার সাথে অংশগ্রহণ করুক, এইরকমই একটি বার্তা নিয়ে জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে অনুষ্ঠান আয়োজন করা।